Hello everyone, welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আগে অনেক ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি ফেস মাস্ক কীভাবে তোমরা বানাবে, ফেস সিরাম কীভাবে বানাবে, ফেস ক্রিম কীভাবে বানাবে, যেটা তোমাদের ত্বকের দাগ ছোপগুলোকে হালকা করবে, স্কিনটাকে গ্লোয়িং রাখবে, স্কিনটাকে ব্রাইট রাখবে, শাইনি রাখবে, ত্বকের উজ্জ্বলতাটাকে বাড়াবে মেনলি। তো আজকের এই ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ এই ভিডিওতে আমি একটা ড্রিঙ্ক তোমাদের সাথে শেয়ার করব প্রিপেয়ার করে। এটা তোমরা রোজ রেগুলার ইউজ করতে পারো অ্যান্ড এক মাসে will see the magic. মানে এক মাসে তোমার স্কিনটাকে এটা ট্রান্সফর্ম করে দেবে, দাগ ছোপকে হালকা করে দেবে, স্কিনে যত তোমার ব্রণ আছে, ফুসকুড়ি আছে সেগুলোকে কন্ট্রোল করবে, স্কিনটাকে গ্লোয়িং করবে, স্কিনে সেই ব্রাইট শাইনি ভাবটা আনবে। তো চলো শেয়ার করি সেই ঘরোয়া রেমেডিটা, সেই ড্রিঙ্কটা কীভাবে তোমরা এই ড্রিঙ্কটা প্রিপেয়ার করবে, কিভাবে তোমরা পান করবে। তো চলো শেয়ার করি। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে ফ্ল্যাক্সিড বা তিসির বীজ খেলে বেস্ট বেনিফিট তোমরা পাবে। যদিও ফ্ল্যাক্সিডের বা তিসির বীজের উপকারিতা কিন্তু প্রচুর। তিসির বীজ হজম শক্তি বাড়াতে সাহায্য করে, ব্লাড প্রেশার ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ক্যান্সারের ঝুঁকি কমায়, ডায়াবেটিস যাদের আছে সেই সমস্ত রোগীদের স্বাস্থ্যের উন্নতি করে। মাত্র হাফ চামচ তিসির বীজ খেলেই শরীরে প্রবেশ করে carbohydrate, protein, omega 3 fatty acid, এছাড়া বিভিন্ন ভিটামিন, তাছাড়া আয়রন, ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম এই সমস্ত উপাদান তো আছেই, ফসফরাস এগুলো তো রয়েইছে। এখানে আমি একটা বাটিতে হাফ চামচ মতো তিসি এক বাটি জলে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তিসির বীজ সেবন করার আগে ভিজিয়ে রাখা আবশ্যক। এক বাটি জলে হাফ চামচ তিসির বীজ 2 ঘন্টা বা 3 ঘন্টা আগে ভিজিয়ে রাখবে। এখানে এবার 2 থেকে 3 ঘন্টা পর একটা হাফ গ্লাস গরম জলে সেই যে বাটিটায় ভিজিয়ে রেখেছিলাম, এক বাটি যে তিসিটা ভিজিয়ে রেখেছিলাম হাফ চামচ দিয়ে, সেই জলটা ঢেলে দিয়েছি। এতে এবার অ্যাড করব হাফ একটা লেবুকে স্কুইজ করে পুরো রসটা দেব। অ্যান্ড এর সাথে আমি অ্যাড করেছি মধু, তোমরা এর সাথে অন্য কিছু অ্যাড করতে পারো, লাইক যে কোনো মশলা বলো বা চিয়া সিড তোমরা এর সাথে অ্যাড করতে পারো। মিক্স করে রোজ সকালে খাও। বেশি তিসি বীজ কিন্তু খাবে না, যে পরিমাণটা বলেছি ওটাই যথেষ্ট, বাড়াবে না তাহলে কিন্তু ক্ষতি হতে পারে। খুবই সস্তায় বাজারে পাওয়া যায় এই তিসির বীজ বা ফ্ল্যাক্স সিড। 30 থেকে 40 টাকায় তোমরা পেয়ে যাবে এই তিসির বীজ। কিন্তু মেদ ছড়াতে সাহায্য করে, পেটের বেলি ফ্যাট কমাতে সাহায্য করে। এতে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আছে যা মেটাবলিজমের হারকে বাড়িয়ে দেয়, যার ফলে শরীরে মেদ জমার হার কমে যায়।
ফ্ল্যাক্সিড খিদে কমাতে সাহায্য করে, আবার ওজন ক্ষমতাও বাড়াতে সাহায্য করে, আবার সর্দি কাশি যাদের সমস্যা রয়েছে সেগুলো কমাতে সাহায্য করে, সেই সমস্ত সমস্যা কমাতে সাহায্য করে। ফ্ল্যাক্সিড শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দিয়ে ভালো কোলেস্টেরলের মাত্রা কিন্তু বাড়িয়ে দেয়। এর ফলে ওজন বৃদ্ধি আর হৃদরোগের সমস্যা অনেকখানি কমে যায়। এর উপকারিতা বলে শেষ করা যাবে না। তবে ফ্ল্যাক্সিড চুল আর ত্বকের জন্য ভালো, সেটা না হয় অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ফ্ল্যাক্সিডকে গুঁড়িয়ে দেন আধ চামচ ফ্ল্যাক্সিড গুঁড়ো জলের সাথে অ্যাড করে সোক করে খেতে পারো। বাট হয় তোমরা 2 থেকে 3 ঘন্টা আগে বা ওভারনাইট ভিজিয়ে রেখে খাবে, নয়তো তিসির বীজকে পিষে গরম জলে কনজিউম করতে পারো।
তোমরা এক মাস শুধু এই ড্রিঙ্কটা করে দেখো, এটা তৈরি করো বাড়িতে, রোজ তোমরা সকালে বা যে কোনো একটা টাইম ফিক্স করে শুধুমাত্র খেয়ে যাও। অ্যান্ড তুমি এক মাস পরে, মানে এখন একটা পিকচার তুলে রাখো অ্যান্ড এক মাস পরে একটা নিজের পিকচার দেখবে তুলে, জাস্ট কতটা ট্রান্সফর্ম করে। এত স্কিন কেয়ার, এত হেয়ার কেয়ার আমি তোমাদেরকে দেখাই, তখন মানে এত রেমেডি স্কিনে ইউজ করার প্রয়োজনই পড়বে না এটা খাওয়ার পর। তাহলে চলো গাইস, আজকের জন্য এতটাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনো রেমেডি দিয়ে। Stay tune, take care, bye bye.